ইন্ডিয়ায় বসে চ্যালেঞ্জ করছে ডিবেট করবে, আমি বাংলাদেশে বসে ওর ডিবেট গ্রহণ করলাম। আমি তাকে যুক্তি তর্ক দিয়ে তার ধর্ম দিয়ে আমি বুঝাইলাম, সে বুঝতে সক্ষম হলো। এখন কি ইসলাম গ্রহণ করা দরকার? আমি ওরে ভাবো কই যে ইসলাম গ্রহণ করাবো? কারণ হ্যাঁ যদি না পাই তাহলে হে কি ইসলাম গ্রহণ করবে জীবনে? করে যা হইছে হইছে, দূরে তো ইন্ডিয়া আর বাংলাদেশ দূর মিয়া হয়ে আমরা পাইব কি? নামটাও কি পবিত্র দাস। যদি চক্রবর্তী ব্যানার্জি মুখার্জি হইতো তাও নাই বিশ্বাস করতাম, যা কিছু আছে। এখন এই হকারের মতো হইছে না? এখন হকারের চ্যালেঞ্জ তো মিজানুর রহমান আজহারী গ্রহণ করার কথা ছিল, ডাক্তার জাকির নায়েক চ্যালেঞ্জটা গ্রহণ করার কথা ছিল, তখন উনারা করলেন না। আমি কি এতই পাগল যে আমি ওই হকারের চ্যালেঞ্জ গ্রহণ করে আমি তার সঙ্গে মোকাবেলায় বসে যাব? ইন্ডিয়ায় বসে কইতেছে কয়ে যা। এই দেখছেন হাতি চেনেন? হাতি চেনেননি? হাতি রাস্তা দিয়ে এখন যখন চলে, কুকুর এলাকার যত কুকুর আছে রাস্তার কাছে এসে ঘেউ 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 করে, করে কিনা? হাতি কি জীবনে একবার এরকম করে কান্ডা তুলে খুলে এইভাবে তাকাই দেখছে? কে কয় কুকুরের কাজ কুকুর করবে, আমার কাজ আমি করব। কারণ হ্যাঁ ইন্ডিয়ায় বসে চিল্লাইলে আমার কয়েকজন মেসেঞ্জারে নক করছে, হুজুর এর এটা বিহিত করেন, এর সঙ্গে একটু চ্যালেঞ্জ গ্রহণ করেন, আপনি কি ডিবেট গ্রহণ করলেন না, কেন করলেন না, এত প্রশ্ন। আচ্ছা এত প্রশ্ন করার পরে এখন আমি শুধু এতটুকু বলছি কয়েকজন রে ভাই, হ্যাঁ তো ইন্ডিয়ায়, হ্যাঁ যে মুসলমান হবে আপনি নিশ্চিত? তা তো না। আমি তাহলে আপনি আমাকে ডিবেটের কথা বললেন কেন? হুজুর বুঝতে পারি নাই। চিন্তা করছেন, আমাদের বাঙালিও কিছু আছে হুসুগে বাঙ্গাল, যা কয় সেখানেই ঠিক মারে, ঠিক না? এই দেখেন মাগুরায় মাহফিলে প্রধান বক্তা টিভি চ্যানেলের বিশিষ্ট বিশিষ্ট গবেষক গবেষক দিয়ে মানে বিশাল এক অবস্থা, নামের আগে পরে এমন যে নামটাই খুঁজে পাওয়া যায় না, এরকম বক্তা আছে না? আছে না? দাড়ি হলো কাইটা কেটে একেবারে ছোট করছে, মানে স্টাইল। টিভি চ্যানেলে তো ওখানে তার অত দাড়ির হিসাব নাই কি। আর কিছু বেজাতি শ্রোতা আছে না, বোঝেন নাই? হ্যাঁ, শ্রোতার মধ্যে থেকে ওই রকম একজন চিঠি লিখে পাঠিয়েছে, হুজুর দাড়ি সম্পর্কে যদি একটু বলতেন তাহলে আমরা একটু উপকৃত হতাম। পড়ছে না বিপদে বক্তা? আর আমি স্টেজে আসবো ওই সময় চিঠিটা আসছে, কয় দাড়ি সম্পর্কে একটু বলে। তো বক্তা এখন বলতেছে নিজের দাড়ি তো জায়েজ করা দরকার, কি নিজেরটা জায়েজ করতে যায় বলতেছে হ্যাঁ দাড়ি রাখা ভালো জিনিস, দাড়ি রাখা ভালো, তবে বেশি লম্বা করা ভালো না। শ্রোতা কয় ঠিক, শ্রোতা কি কয়? ওই যে হুজুকে বাঙ্গাল, কয় ঠিক।
কেন? বক্তা বলতেছে কেন? বলে ইস্তিনজায় যখন বসে তখন প্রস্রাবের ছিটা ফাটা দাড়িতে লাগতে পারে, এজন্য দাড়িকে কেটে ছেটে কাটে ছেটে ছোট করে রাখা জায়েজ। শ্রোতা এবারও করছে ঠিক, কারণ আমি স্টেজের কোনায়, বক্তার তো কাম হয়ে গেছে। আমার দেখে উনি চেয়ার সাইডে দিয়ে নামছে, উনি স্টেজ থেকে সাইডে দিছে, আমি বসছি, তার হাতটা এনে ধরছি, হাই হজরত বসেন। উনি তো বুঝতে পারছে যে কি হবে এখন, খেলা খেলা তো আর হওয়ার সুযোগ নেই, কি খেলোয়াড় তো আর নাই, খেলবো কার সাথে? কয় খেলা হবে, খেলা যে কার সাথে খেলবো মাঠে নাই কেউ, কথা কন কেমনে বুঝাইতাম। এখন ধরে বসাইছি, চিঠিটা উনি তো নিয়ে হাতে নিয়ে চলে যেতে পারতো, এটাও টেবিলের গোটা কি গেছে, এটা হাতে নিয়ে করতেছি। দাড়ি সম্পর্কে প্রশ্ন করছেন, আলহামদুলিল্লাহ ভালো প্রশ্ন, জবাবটাও মাশাআল্লাহ খুব সুন্দর। শ্রোতা আবারও কয় ঠিক। আমাকে হ্যাঁ, দাড়ি রাখা ভালো জিনিস, দাড়ি রাখা ভালো, তবে বেশি লম্বা চড়া করা ভালো না। শ্রোতা তো আগেই সুর শুনছে, ও ঠিক, কেননা প্রস্রাবের ছিটাফাটা দাড়িতে লাগতে পারে, এই জন্য দাড়িকে কাটা ছাটা করা জায়েজ আছে, ছোট করা জায়েজ আছে। আমার শ্রোতার কাছে প্রশ্ন, বলেন তো, আপনাদের কাছে আমার জানার ইচ্ছা, আপনারা আমাকে বলেন তো, প্রস্রাব করতে বসার সময় প্রস্রাবের কাছে কাপড় চোপড় থাকে নাকি দাড়ি থাকে? কোনটা থাকে? আমি বললাম শ্রোতা মণ্ডলী, প্রস্রাব করতে বসার সময় দাড়ি কাটা যেমন জায়েজ, ছোট করা জায়েজ, তবে প্রস্রাব করতে বসার সময় কাপড় চোপড় খুলে উলঙ্গ হয়ে বসাও জায়েজ। শ্রোতা এবারও কয় ঠিক। আমাকে দেখছিনি কপাল ভরা খেলা, মানে ঠিক কইতে আর দেখি এদিক সেদিক তাকায় না, ভুল হইলেও ঠিক, ঠিক হইলেও ঠিক, কি ঠিক না? আমাকেও কিছু হজুকে বাঙ্গাল আছে, এরা সব জায়গায় ঠিক মারে। হাজিরিন, এজন্য বলতেছিলাম আল্লাহ তাআলা জানা দেয়, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ সুম্মা ইসতাকামু ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। রব বলেন ইন্নাল্লাযীনা ক্বালু, নিশ্চয়ই যারা বলবে রব্বুনাল্লাহ, রব হলো আমার আল্লাহ। কে কে রব কে?
রব হলো আমার আল্লাহ। ফালা খাউফুন, তার না কোনো ভয়, না আছে কোনো ভয়, ওলা হুম ইয়াহজানুন, আর হাসরের ময়দানে না আছে তার কোনো চিন্তা। তাদের ধর্মগ্রন্থ বেদের মধ্যে বলতেছেন তত্র কমোহ ক শোক একত্ব মনোপশ্চাৎ, বলে দুনিয়াতে যদি শান্তি পেতে চাও, পরকালে যদি মুক্তি পেতে চাও, আর কোনো পথ নাই, মত নাই। বারো মাসে তেরো জন খোদা ছাড়ো, তেত্রিশ কোটি দেবদেবী তুলসীর গাছের তলায় চৌষট্টি কোটি ভগবান ছাড়ো, একত্ব মনুপশ্চাৎ, সৃষ্টিকর্তা এক আল্লাহকে মানো। সৃষ্টিকর্তা কয়জন? তিনি। রাজভোগ কিতাবের এক হাজার দুইশত বিরানব্বই পৃষ্ঠার মধ্যে আমি একখানা মন্ত্র দেখে আসলাম, মন্ত্রের ব্যাখ্যাটা জানতে চাই। বলে কি? বললাম কৃষ্ণং কৃষ্ণং শ্রী নন্দকেশ সর্বনাম যুগে। বাবা কয় মানে কি? বললাম বাবা আপনার কাছে জানতে চাই, আপনি বলবেন। বলে বাবা তুমি আমার থেকে বড় পণ্ডিত, তুমি বলবা আমি বাবা শুনবো। বললাম বাবা ভগবান শ্রীকৃষ্ণ বলতেছেন যুগে যুগে কালে কালে মানুষের কল্যাণে, মানব কল্যাণে অগণিত অবতার হয়ে দুনিয়াতে অবতরণ করলেন। আবার সমস্ত অবতারগণ ভগবান শ্রীকৃষ্ণকে ভগবান বলে মেনে নিলেন। বলে ঠিকই তো বলছে, এর মধ্যে কোনো ভুল নাই। বললাম না, মানি না, এর মধ্যে পুরোপুরি ভুল। বলে কোথায় ভুল? বললাম বাবা ভগবান শ্রীকৃষ্ণ যখন মানব কল্যাণে মানুষের উপকারের জন্য পূর্ব আকাশে সূর্য হয়ে ঝুলে গেলেন, তখন ওই সূর্য দেবতাকে কোন ভগবান নিয়ন্ত্রণ করেছেন? বলে কেন শ্রীকৃষ্ণ? বললাম মানি না। বলে তুমি কি বলতে চাও? আমি বললাম বাবা ওই শ্রীকৃষ্ণ অবতার হওয়া চন্দ্র দেবতাকে যিনি নিয়ন্ত্রণ করেছেন তিনি হিন্দু ধর্মের কোনো ভগবান নয়, তিনি হলেন মুসলমানের আল্লাহ। বাবা কয় কি রে? আরে বাবা কেন বুঝো না, যেই আল্লাহ সেই তো ভগবান। নাউজুবিল্লাহ কন্যা। বাবা কয় যেই আল্লাহ সেই ভগবান। বললাম মানি না। বলে কেন মানবা না? বললাম আল্লাহর ভগবান এক হয় না। বলে কেন? বলে একম এবা দ্বিতীয় মত, সৃষ্টিকর্তা এক অদ্বিতীয়, তার কোনো শরিক নাই, লা শারিক আলা, সৃষ্টিকর্তার কোনো শরিক নাই, তার কোনো স্ত্রী নাই, সন্তান নাই, সৃষ্টিকর্তা খায় না, ঘুমায় না। বাবা কয় তো? আমি বললাম বাবা ভগবানের ভগবতী আছে, ঈশ্বরের ঈশ্বরী আছে, শিবের পার্বতী আছে, বিষ্ণুর লক্ষ্মী আছে, কি ব্রহ্মার সরস্বতী আছে, বিষ্ণুর লক্ষ্মী আছে। এইবার বললাম বাবা কৃষ্ণের রাধা আছে, তাইলে তিনি আমার ভগবান হতে পারেন না, কি ঠিক কি না? বলে আল্লাহ এমন এক সত্তা, আল্লাহর ভগবান এক হতে পারে না। বলে কেন? বলে আল্লাহ এমন এক সত্তা যার কোনো শরিক নাই, তিনি লা শারিক আল্লাহ, যিনি এক অদ্বিতীয়, যিনি খায় না ঘুমায় না, যার স্ত্রী নাই সন্তান নাই, যিনি জন্ম দেয় নাই জন্মগ্রহণও করে নাই। ও বাবা আমাদের ধর্ম মতে আমরা যাদেরকে ভগবান বইলা চিনি, শিবেরও সন্তান আছে, ভগবানের সন্তান আছে, ভগবতীরও সন্তান আছে। তাইলে বোঝা গেল তিনারা আমার কেউ ভগবান নয়। ভগবান যদি হতে হয় তিনি হলেন আল্লাহ। বলে বাবা আল্লাহর ভগবান তো একই, কোনো পার্থক্য নাই। বলে কেমন? বলে বাবা বলো না, আল্লাহ লিখতে কয়টা শব্দের প্রয়োজন? বললাম চার, আলিফ লাম লাম হা, চার হরফে আমার আল্লাহ। বলে বাবা ভগবান লিখতে কয়টা হরফ প্রয়োজন? বললাম চার, ভগবান। বলে বাবা আল্লাহ চার, ভগবানও চার। শাব্দিক অর্থে আল্লাহর ভগবানের মধ্যে নাই কোনো ব্যবধান। নাউজুবিল্লাহ বলবেন না, আসেনি ব্যবধান। বললাম বাবা চার শব্দের মধ্যেও পার্থক্য। বলে কেন? বলে ভগবানের অস্তিত্ব নাই, আল্লাহর অস্তিত্ব সব জায়গায়। বাবা কয় কি বলতে চাও খোকা? বললাম বাবা আপনি যদি শাব্দিক অর্থগুলো ভেঙ্গে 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 করে দেন, দেখবেন ভগবানের অস্তিত্ব নাই, আল্লাহর অস্তিত্ব সব জায়গায়। বলে কেমন? বললাম বাবা আপনি ভগবানকে ভেঙে দেন, ভেঙে দিয়ে ভ বাদ দেন, থাকে কি? বলে গবান। বললাম বাবা গবান শব্দের অর্থ আপনার থেকে জানতে চাই। বলে গোবর। পবিত্র নাকি অপবিত্র? পাক না না পাক? আমি বললাম বাবা আপনার ভগবান কিন্তু নাপাক হয়ে গেছে। বাবা কয় তুমি আল্লাহর হয়ে দালালি করতেছো, আল্লাহ তো থাকবে না। বলে কেন? বলে বাবা আল্লাহর আলিফ বাদ দাও থাকে কি? বলে লাম লাম হা। বলে এই লাম লাম হার ভিতরে কোথায় আল্লাহ? বলে লাম লাম হার ভিতরেও আল্লাহ আছে না নাই? লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। আল্লাহু আকবার। আল্লাহ আছে নাকি নাই? বাবা রে ডাক দিয়ে কই বাবা আল্লাহর অস্তিত্ব আছে, ভগবান গোবর হয়ে গেছে। ভগবানের গবান থেকে গবাদ দেন থাকে কি? বলে বান। বান শব্দের অর্থ জানতে চাই। বলে দুইটা। এক নম্বরে হলো বান শব্দের অর্থ বন্যা, দুই নম্বরে গাভীর ওলান। উত্তরাঞ্চলে বন্যারে কয় বান। শুনছেন না প্রথম আমাদের জেলার এমপি মহোদয় রমেশ চন্দ্র সেন সংসদে উঠাই বললেন, মাননীয় স্পিকার আমার এলাকায় দুন হইছে, খুব দুন হইছে। স্পিকার বলতেছে মানে সংসদ সদস্য, what is দুন, দুন কি? এইবার উনার মেমোরিতে খেলছে, হায় হায় আমি তো গ্রামের ভাষা কয়ে লাইছি। বলছে মাননীয় স্পিকার দুন is cyclone, ঘূর্ণিঝড়। এলাকার ভাষায় কয় বান, বন্যারে কয় বান। দুই নম্বরে এলাকার ভাষায় গাভীর ওলানেরে কয় বান।
বললাম বাবা আপনার ভগবান কিন্তু গাভীর ওলান। বাবা কয় আল্লাহ থাকবে না, আল্লাহর দালালি করিস না রে খোকা। বলে কেন? বলে লাম বাদ দাও থাকে কি? বলে লামহা। এতে কি আল্লাহ আছে? আছে। বাবা কয় লামহার মধ্যে কোথায় আল্লাহ আছে? বললাম আল্লাহ লামহার ভিতরেও আছে। বলে কোথায়? বলে লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। আল্লাহু আকবার। আল্লাহ আছে নাকি নাই?
রব্বুল আলামিন বলেন নিশ্চয়ই আমাকে যারা রব বলে মেনে নিয়েছে তাদের জন্য খোঁজ খবর শুনে নাও, ইন্তেকালের অন্তিম মুহূর্তে দুনিয়া ও তার সঙ্গে ফেরেশতারা থাকবেন, মালাইকা। দুনিয়াতে ফেরেশতা তাদের তার সঙ্গে ফেরেশতারা থাকবে, ইন্তেকালের অন্তিম মুহূর্তেও ফেরেশতারা তাকে ছেড়ে যাবেন। ওই সময় ফেরেশতারা তার জন্য দোয়া করতে থাকবে। কবরে যাওয়ার পরেও ফেরেশতারা তার থেকে সরবে না, হাসরের ময়দানে দাঁড়ানোর পরেও ফেরেশতারা তার থেকে আলাদা হবে না। জান্নাতে যাওয়ার আগ পর্যন্ত ফেরেশতারা তোমার থেকে দূরে কোথাও সরবে না। তাহলে কি মানতে হবে? ইয়াউমিদ্দিন, বিচার দিবসের মালিক। কেন বিচার দিবসের মালিক বললেন? বিচার যে করেন তিনি তো বিচারক। তাইলে আয়াত আল্লাহ এত বড় পাপীরে কেন জান্নাত দিয়া দিলেন? কি আবার একজন এত ইবাদত গুজার,
কেউ প্রশ্ন করতে পারবে না আল্লাহ এত ইবাদতকারী কেন জাহান্নামে দিয়া দিলেন? কি কারণ কি? বলে আমি মালিক ইয়াউমিদ্দিন, বিচার দিবসের মালিক আমি আল্লাহ। আমার ইচ্ছা যাকে খুশি জান্নাত দেব, যাকে খুশি জাহান্নাম দেব, এটার কারো প্রশ্ন করার ক্ষমতা রাখে না। কি আমি বিচার দিবসের মালিক, আমি হলাম রব। এমন রব, এমন রব, এমন রব। বলে রবকে? বলে মায়ের গর্ভে যে তিলে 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 তোমাকে আমাকে এত সুন্দর গঠন দিয়েছেন তিনি হলেন রব। রবকে? বলে রবকে? বলে মায়ের গর্ভে তিলে তিলে তোমাকে বড় করে কুদরতি ভাবে নাভির দ্বারা নারের দ্বারা তোমাকে মায়ের শরীর থেকে নাপাক রক্ত খাওয়ায়া খাওয়ায়া লালন পালন করছে যে তিনি হলেন রব। কি ঠিক কিনা? মায়ের গর্ভে তোমার মা তোমাকে খাওয়ায় নাই, তোমার বাবা তোমাকে খাওয়ায় নাই, তোমার আত্মীয় স্বজন বন্ধু বান্ধব আপনজন তোমাকে মায়ের গর্ভে খাওয়ায় নাই। বলে মায়ের গর্ভে যেই সত্তা আমাকে আপনাকে নাপাক রক্ত খাওয়াইয়া বড় করছেন তিনি হলেন রব। চিন্তা করছেন কখনো রবকে? বলে আমি হলাম রব। আমি আল্লাহ চাইলে মায়ের গর্ভে কত সন্তান ইন্তেকাল করে মারা যায়, আমি তোমাকে মেরে ফেলতে পারতাম। কি আমি তোমাকে সুস্থ অবস্থায় দুনিয়ার জমিনে নিয়ে আসলাম, আমি তোমার রব।
আয় বান্দা, আজকে তুমি হোঁচট খেয়ে পড়ে যেতে দেরি হয়, তোমার মা যদি দেখে তুমি হোঁচট খায় পড়ছো, তোমার মায়ের দিলটা ভেঙে যায়। তোমার বাবার সামনে যদি হোঁচট খায় পড়ে যাও, তোমার বাবার দিলটা ভেঙে যায়। বলে বান্দা, ওই মা তোমাকে বানায় নাই, বাবা তোমাকে বানায় নাই। এই হিন্দু আমার দাদা কাকা যেটারা শুনে নাও, বারো মাসে তেরো জন খোদা তোমাকে বানায় নাই, তেত্রিশ কোটি দেব দেবী তোমারে বানায় নাই, চৌষট্টি কোটি দেবতা তোমাকে বানায় নাই, তোমাকে আমাকে বানানে ওয়ালা একজন আছেন, তিনি কে? হ্যাঁ খ্রিস্টান ধর্মের আমার ভাইয়েরা বোনেরা, ওই যিশু খ্রিস্ট তোমাকে বানায় নাই, মারিয়াম আলাইহিস সালাম তোমাকে বানায় নাই, তোমাকে আমাকে বানানেওয়ালা একজন আছেন, তিনি কে? ও বৌদ্ধ ধর্মের আমার ভাইরা, গৌতম বুদ্ধ তোমাকে বানায় নাই, তোমাকে আমাকে বানানেওয়ালা একজন আছেন, তিনি কে? তিনি হলেন আমার আল্লাহ। এজন্য আয় গোলাম, আল্লাহ তাআলা জানায় দেয়, গোলাম যত প্রকার গুনাহ তুমি করো না কেন, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুদ যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। রব্বে কারীম জানায় দেন, কুল, হে নবী জানায় দেন, বলে দেন, ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম, অনবী জানায় দেন যারা তাদের নফসের সাথে জুলুম করে ফেলেছে, গুনাহ করে ফেলেছে, জেনে না জেনে, ইচ্ছা করে অনিচ্ছাকৃতভাবে, বুঝে না বুঝে, শয়তানের ধোকায় পড়ে, মানুষের ধোকায় পড়ে, নফসের ধোকায় পড়ে শিরিক পর্যন্ত করে ফেলেছে। আল্লাহ তাআলা অন্য আয়াতের মধ্যে বলেন, দুনিয়ার সব গুনাহ আমি আল্লাহ মাফ করি, শিরিকের গুনাহ মাফ হয় না। আবার এই আয়াতে বলতেছেন, ইন্নাল্লাহা ইয়াগফিরুদ যুনুবা জামিআ, আয় বান্দা, ও নবী জানায়া দেন, যারা নফসের সাথে জুলুম করেছে, দুনিয়ার এমন কোনো গুনাহ নাই করে নাই, গুনাহ করতে করতে শিরিকের গুনাহ কইরা ফেলাইছে, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, ও নবী জানায়া দেন তারা যেন আমার রহমত থেকে নিরাশ হয় না, হতাশ হয় না। ইন্নাল্লাহা ইয়াগফিরুদ যুনুবা জামিআ, নিশ্চয়ই আমি আল্লাহ তাআলা তাদের সমস্ত কৃত গুনাহগুলো মাফ করে দিব। মাফ হবে কি হবে না? যদি আল্লাহ শিরিকের গুনাহ মাফ না করে তো আমার এই বয়ানে কোনো ফায়দা আছে? কারণ আঠারো বছর পর্যন্ত শুধু শিরিক করছি, শিরিক মূর্তির কাছেই মাথা নত করছি, তাহলে আমার অবস্থা কি হবে? বলে বান্দা যাই তুমি করো না কেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। বলে ইমানদার আমার বান্দার বান্দিরা শোনো, যে পরিমাণ গুনাহ তুমি করো না কেন, তুবু ইলাল্লাহ, আল্লাহর কাছে তওবা করো, তাওবাতান নাসুহা। বলে তাওবা করার মতো তাওবা করো, তওবা করার মতো তওবা যদি করতে পারো, তওবা করতে দেরি, আমি আল্লাহ তাআলা তোমাকে এমন ভাবে মাফ করব যেন জীবনে কোনোদিন গুনাহ করে নাই, এমন ভাবে মাফ করতে দেরি হবে না।
Somoyer Dristy কুরআন ও সুন্নাহর কথা বলে।